নিউজ 18-এর জনমত সমীক্ষায় চওড়া হাসি বিজেপির, বাংলায় চিন্তা বাড়ল তৃণমূলের। লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে জনমত সমীক্ষা বা ওপিনিয়ন পোল। নিউজ 18-এর সমীক্ষায় চওড়া করবে বিজেপির হাসি। নরেন্দ্র মোদী ডাক দিয়েছে আপকি বার 400 পারের। নিউজ 18-এর মেগা ওপিনিয়ন পোলে বিজেপির সেই লক্ষ্য পূরণের আভাস। আবার পশ্চিমবঙ্গের সমীক্ষার ফলাফল উদ্বেগ বাড়াবে তৃণমূল কংগ্রেসের। নিউজ 18-এর ওপিনিয়ন পোল অনুযায়ী আসন্ন লোকসভা নির্বাচনে 543টি লোকসভা আসনের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জিততে পারে 411টি আসনে। ইন্ডিয়া জোটের ঝুলিতে আসতে পারে 105টি আসন, অন্যান্যরা পেতে পারে 27টি আসন। পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট কার্যকরী হচ্ছে না। তৃণমূল কংগ্রেস 42টি আসনেই লড়ছে। বাম কংগ্রেসের আসন সমঝোতাও হয়নি। বিজেপি 20টি আসনে প্রার্থী দিয়েছে, বাকি 22টিতেও দেবে। আসানসোল আসনে প্রার্থী বদলের সম্ভাবনা। এই আবহে বাংলায় তৃণমূল যে ধাক্কা খেতে চলেছে তেমনই আভাস মিলেছে। 2019 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 22টি আসন, বিজেপি 18টি, দুটি আসন ছিল কংগ্রেসের দখলে। নিউজ 18-এর ওপিনিয়ন পোলে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর আসন বাংলায় বেড়ে 25টি হতে পারে। তৃণমূলের আসন সংখ্যা কমে নেমে আসতে পারে 17-তে। কংগ্রেস ও বামেরা একটি আসনেও জিততে পারবে না বলে আভাস মিলছে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ গুজরাট, উত্তরাখণ্ড, রাজস্থানের সবকটি আসনে জিতবে বলে জনমত সমীক্ষায় প্রকাশ। তেলেঙ্গানার 17টি লোকসভা আসনের মধ্যে এনডিএ পেতে পারে 9টি, ইন্ডিয়া জোট 6টি, ভারত রাষ্ট্র সমিতি 2টি ও অন্যান্যরা একটিতে জিততে পারে। অন্ধ্রপ্রদেশে ইন্ডিয়া জোটের খালি হাতে ফেরার আভাস। এনডিএ 18টি ও ওয়াইএস এর সিপি 7টি আসন পেতে পারে। ছত্তিশগড়ে 11টির মধ্যে বিজেপি 10টি জিততে পারে বলে আভাস। কংগ্রেসের ঝুলিতে যেতে পারে একটি আসন। ওড়িশাতেও বিজেডিকে টিকা দিতে পারে বিজেপি। এমনকি এনডিএ পেতে পারে 13টি আসন, বিজেডির ঝুলিতে 8টি আসন যাওয়ার সম্ভাবনা। ঝাড়খণ্ডে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ 12টি আসনে জিততে পারে। কংগ্রেসকে 2টি আসন পেয়েই সন্তুষ্ট থাকতে হতে পারে। মহারাষ্ট্রে 48টি লোকসভা আসন, 41টিতে জিততে পারে এনডিএ। ইন্ডিয়া জোটের ঝুলিতে আসতে পারে 7টি আসন। এই ধরনের সমীক্ষা যে হুবহু মিলে তা নয়, প্রচারের ঝড় তুলে শেষ ল্যাপেও প্রতিদ্বন্দ্বীদের টেক্কা দেওয়ার মতো জায়গায় পৌঁছে যেতে পারে রাজনৈতিক দলগুলি। ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, সব আসনে প্রার্থীও ঘোষিত হয়নি। ফলে পরবর্তী সমীক্ষাগুলিতে অনেক উত্থান পতন দেখা যাবে বলে রাজনৈতিক মহলের দাবি। আর সবার উপর জনগণের রায়।